স্কুলের রোবোটিক্স ক্লাসে ছাত্রীকে খারাপ স্পর্শ শিক্ষকের, পুলিশে অভিযোগ ছাত্রী পরিবারের। মগরার একটি বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের ক্লাস 5-এর এক ছাত্রীকে রোবোটিক্স ক্লাসে খারাপ স্পর্শ করেন এক শিক্ষক। গত বুধবার এই ঘটনার পর ছাত্রী তার বিষয়টি মাকে জানায়। ছাত্রীর পরিবারের কয়েকজন অভিভাবক স্কুল কর্তৃপক্ষকে অভিযোগ জানায় পরের দিন। ছাত্রীর মায়ের অভিযোগ, স্কুল কোনো ব্যবস্থা নেয়নি ওই শিক্ষকের বিরুদ্ধে। এক অভিভাবকের অভিযোগ, ওই শিক্ষক আরও অনেক ছাত্রীর সঙ্গে এমন আচরণ করেন, এমনকি ছাত্রদের সঙ্গেও খারাপ স্পর্শের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অথচ সেই শিক্ষককে স্কুলে রেখে দেওয়া হয়েছে। এই বিষয়ে স্কুলে বলতে গেলে কোনো আলোচনাই করতে চায়নি স্কুল। আজ তাই মগরা থানায় শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ছাত্রীর পরিবার। অভিভাবকরা চান দোষী যেন আর কারো সঙ্গে এই রকম আচরণ করতে না পারে। স্কুলের প্রিন্সিপাল কমলপ্রীত বলেন, এই ঘটনার পরেই শিক্ষককে সরানো হয়েছে। আজ অভিযোগ পাওয়ার পর ম্যানেজমেন্টকে আবারও জানানো হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। বাচ্চারা আমাদের খুব প্রিয়, এই ঘটনা খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আমরা স্কুলে ভালো স্পর্শ খারাপ স্পর্শের ব্যাপারে বোঝাই মেয়েদের। ছাত্রীদের বলা হয় এমন কিছু হলে সরাসরি আমাদের জানাতে। এই ঘটনা স্কুল কখনোই হালকাভাবে নেবে না। পুলিশ সূত্রে খবর, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
দরজা বন্ধ করে, এটা কোথাকার ভদ্রতা? আপনি দরজা করে খুলে দিন আমাদের।
ম্যাডাম, আমরা কি অ্যান্টি সোশ্যাল? আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি madam.
Bureau report, Hooghly Times.
আপনার প্রাণের এত ভয়, আর একটা বাচ্চা সঙ্গে কি করে গেল সেটা চিন্তা নেই। আপনার প্রাণের এত ভয়।
Like this. If you are raising your voice and talking to us rather than writing to us,
How do you want to talk with us? How do you want to talk with us?
I cannot talk in such an uncivilized way.
Okay. Then what has happened in such a civilized school? This is very
না, ইনি তো ক্রিমিনালকে শেল্টার দিচ্ছেন।
In 6 years,
এত সিসিটিভি ক্যামেরা কোথায় আপনাদের করিডোরে? ক্যামেরা নেই কেন প্রত্যেকটা হল রুমে?
We have placed the order.
না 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 না,
কথা বলতে গেলে চলো থানায় চলো, চলো থানায় চলো।
এরপরে আর কোনো কথা হবে না, থানায় যাওয়া হবে।
এছাড়া মগরাতে নারুলা পাবলিক স্কুলে পড়ে, তো ওখানে গত বুধবার দিনকে বাচ্চাদের সাথে ক্লাসে ওদের নতুন এসেছেন রোবোটিক স্যার। সেই স্যার ওপেন ক্লাসে, সুভাষ মৌরিয়া নাম, উনি ওপেন ক্লাসে বাচ্চাদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন জনকে বিভিন্ন রকমভাবে গায়ে টাচ করেছেন। কোনো বাচ্চাকে রোবোটিক্স ক্লাসের ভেতরে একা পেয়ে তার গায়ে বাজেভাবে হাত দিয়েছেন এবং সেটা আমরা যখন স্কুল কর্তৃপক্ষকে জানাই, আমরা বুধবারেই জানিয়েছিলাম, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কোনো রকম স্টেপ না নিয়ে উপরন্তু ওই স্যারকেই পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনই স্কুলে ক্লাস করানোর সুযোগ দেন।
আমরা আজকে সবাই প্রত্যেকটা গার্জেন আমরা গিয়েছিলাম যাতে এই বিষয়টা স্কুলের সাথে আলোচনা করে একটা সুবিচার আমরা পাই বাচ্চাদের জন্য এবং যে দোষী সে যেন শাস্তি পায় আইনের মারফত। কিন্তু স্কুল কোনোভাবে আমাদের সাথে সাহায্য করেনি, যে কারণে আজকে আমরা থানায় এসেছি অভিযোগ দায়ের করতে।
পারি যে এরকম একটা ঘটনা ঘটেছে আমার মেয়ের সাথে স্কুলে। তা আমি তখনই স্কুলে এসে জানাই ব্যাপারটা, কিন্তু তারা আমাকে বলেছিল যে আমরা স্টেপ নেবো, কিন্তু তারা কোনো স্টেপই নেয়নি। তার পরিবর্তে স্টেপ না নিয়ে ওই টিচারকে রেখে দিয়েছে। টিচারকে রেখে দিয়ে আজকে আমরা যখন এসছি এই ব্যাপারে বলতে, তা আমাদের সাথে কোনো রকম কোনো কথা বলতে চাননি।
কি বলছে?
বলছে যে আমরা দেখছি, মানে টিচার চেঞ্জ করে দিয়েছি, কিন্তু এটা তো সলিউশন না টিচার চেঞ্জ করে দেওয়া।
টিচার চেঞ্জ
ওদের কথা হচ্ছে আমরা টিচার চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু এখন টিচার চেঞ্জ করেছে দেখাচ্ছে, কিন্তু এটা তো সলিউশন না। আমরা একটা সলিউশন চাই এর।
একটা
চাইছি তার শাস্তি হোক, সে অন্য জায়গায় যেতে এই জিনিসটা যেন না করতে পারে। কেন সে তো চেঞ্জ হয়ে আবার তো এখানে অন্য জায়গায় যাবে। তারপরে আমরা 12:30টায় থানায় এসছি, সেই 12:30টা থেকে আমরা থানায় বসে আছি, না কোনো কেউই করছে এফআইআর নিচ্ছে না কোনো কিছু। একবার বলছে বিডিওতে যান, একবার বলছে ডিএমএ যান। তা আমরা তো এইভাবে করতে পারি না। এখন 4টে বেজে গেছে, আর কতক্ষণ আমরা এখানে এইভাবে ওয়েট করবো? কিন্তু আমাদের একটা ওই বিচার চাই এই নিয়ে।
The moment I heard about this incident, we have reported the matter to the organization that has outsourced the teacher to us, and we have reported the matter, got the teacher changed also. Today we have received a written complaint from the parents. I am forwarding the same to the management for suitable action. I shall definitely look into the matter with all seriousness, and the children are very dear to us. We always have sensitized them on good touch, bad touch. Therefore, this is a confidence building exercise that we spoke to all the girls, we sensitized them to report the matters directly to us and immediately. This has not been taken lightly by the school at all. We replaced the teacher through the outsourced organization that had sent the teacher.
Will you take any legal steps now?
Since we have received the written complaint, I am forwarding the same to the management for suitable action.
Ma'am, your name, please.
Well, I'm Kamal Preet and I'm heading this school for the last 6 years. But earlier, I've been heading schools in Delhi and Kolkata since 2005. So this is my 20th year as the principal of senior secondary school.
এখানে আমরা লাইনে আছে।
আপনি।